Hey everyone, hello and welcome back to the channel. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, অ্যাজ অলওয়েজ জাস্ট ফাটাফাটি আছো। নতুন দিন, নতুন ব্লগ স্টার্ট করছি, আর থাম্বনেল টাইটেল দেখে বুঝে গেছো আজকে খুব খুব ইনফরমেটিভ একটা ভিডিও। কিন্তু হ্যাঁ, এই নিউজটা হয়তো অনেকে এখন শুনে নিয়েছো, কিন্তু হয়তো শোনোনি। কিন্তু এর সাথে সাথেও অনেক গুরুত্বপূর্ণ কিছু তথ্য আছে যেগুলো জানা তোমাদের খুব দরকার, আর না জানলে কিন্তু তোমরা পরীক্ষাটা দিতে পারবে না। তো চলো ভিডিওটা শুরু করছি। তবে তার আগে বলে দিই, যারা আমার চ্যানেলে নতুন তারা ক্লাস 9 to 12 তোমাদের বাংলা পুরোটা পড়িয়ে আমি কিন্তু ব্লগ আকারে নোটস অলরেডি লিখে দিয়েছি। তো এখনও যারা দেখোনি প্লিজ আমার চ্যানেলে গিয়ে সেগুলো তোমরা দেখতে পারো। কোনো পিডিএফ না, কোনো কোর্স না, কোনো অনলাইন ক্লাস না, নর্মাল যেভাবে ব্লগ তোমরা দেখো সেইভাবেই প্রশ্ন ধরে ধরে বুঝিয়ে তার উত্তর লেখানো আছে। এছাড়া প্রত্যেকটা টপিকের আলাদা করে সেগুলোকে বুঝিয়ে লাইন বাই লাইন পড়িয়ে দেওয়া আছে। প্রচুর রচনা, প্রচুর প্রতিবেদন, প্রচুর বাক্য পরিবর্তন, প্রচুর বঙ্গানুবাদ, প্রচুর ভাবার্থ, সমস্ত ধরনের কিছু লেখানো আছে। থাম্বনেল টাইটেলেই সেগুলোর ইনফরমেশন পেয়ে যাবে। প্লিজ এগুলো ভিডিওগুলো স্ক্রল করে আমার চ্যানেলে গিয়ে একটু দেখতে পারো, তাহলে সব পেয়ে যাবে। এর পাশাপাশি হিস্ট্রিরও কিছুটা, হিস্ট্রিটা কেন বলছি না, কারণ খুব বেশি কিছু লেখানো নেই, হিস্ট্রিটা অনেকটাই নোটস আকারে লেখানো আছে, যা আছে এরকম ব্লগ আকারে। এছাড়া তোমরা জব রিলেটেড, কোর্স রিলেটেড, কলেজে অ্যাডমিশন রিলেটেড, কলেজেরও বাংলার ওপর বেশ কিছু নোটস এখানে কিন্তু ব্লগ আকারে লেখানো আছে। এরকম বিভিন্ন ধরনের তথ্য তোমরা প্রতিনিয়ত এই চ্যানেলে পাও এবং আগেও পাবে। তার জন্য এখনও যারা চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করনি প্লিজ করে নিও, বেল বাটনটা প্রেস করো যাতে আমি কোনো নতুন ভিডিও দিলে তোমাদের কাছে সেটার নোটিফিকেশন যায়। তো চলো আজকের যে নিউজটা, মাধ্যমিক বোর্ড, Madrassa বোর্ড এবং উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ সকলে নোটিশ দিয়ে ক্লিয়ার করে দিয়েছে যে তোমাদের পরীক্ষা এবার সবার একসাথে 9:45 মানে 9:45 থেকে শুরু হবে। 8:30টার পর থেকে তোমরা পরীক্ষা কেন্দ্রে ঢুকতে পারো, তার একটা স্পেসিফিক টাইম আছে, 8:30টার আগে নয়। 8:30টার পর থেকে তোমরা পরীক্ষা কেন্দ্রে ঢুকতে পারবে, যে পরীক্ষা কেন্দ্র যেমন অ্যালাউ করবে। আর 9:45 থেকে তোমাদের পরীক্ষা কিন্তু শুরু হয়ে যাবে। 9:45টার পর আর কাউকে পরীক্ষা কেন্দ্রে ঢুকতে দেওয়া হবে না, Madrassa বলো, মাধ্যমিক বলো, উচ্চ মাধ্যমিক বলো। তো এবার লাস্ট মোমেন্টে পরীক্ষার আর মাধ্যমিকের ধরলে আর এক মাসও বাকি নেই, hs ধরলেও এক মাস বাকি নেই, মাদ্রাসারও তাই। তো এই লাস্ট মোমেন্টে এই যে একটা বড় চেঞ্জ, এটা নিয়ে একটা মিশ্র প্রতিক্রিয়া পাওয়া গেছে। সবাই এটাতে ভীষণ খুশি, কেউ কেউ আবার খুশি না। তোমাদের জানিয়ে রাখি, আগেও কিন্তু উচ্চ মাধ্যমিক এরকমই একটা টাইমে হতো, মাধ্যমিক তো হতোই। এটার কারণ হচ্ছে অনেকগুলো। গতবার এবং তার আগের বার থেকে দেখছো মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে যাতে নকল না হয়, যাতে কোনো স্ক্যাম না হয়, পরীক্ষার কোয়েশ্চেন লিক না হয়, তার জন্য প্রচুর ধরনের সেফটি প্রিকশনস, সেটা সিসিটিভি বসানো বলো, পরীক্ষা কেন্দ্রে ঢোকা বলো, এবার যেটা তোমাদের বলেছিলাম কোয়েশ্চেনে একটা স্পেসিফিক QR code use করা হবে, সেই সমস্ত কিছুর সাথে এই যে 9:45 থেকে একসাথে পরীক্ষাটা শুরু করা, যাতে সমস্ত ধরনের পরীক্ষার্থী একসাথে পরীক্ষাটা শুরু করে, এটাও কিন্তু সেই সেফটি প্রিকশনসের আন্ডারেই। বিশেষভাবে দেখা গেছে যারা শহরতলি বা জঙ্গলমহল সেই সমস্ত অঞ্চলের লোকজন বা পরীক্ষার্থী পরীক্ষা দেয়, তাদের ক্ষেত্রে যখন বেলা 3টেই পরীক্ষাটা শেষ হচ্ছে, তাদের বাড়ি যেতে যেতে 4টে 5টা বেশি যাচ্ছে। এই সময় খাতা সিল হয়ে প্যাক হয়ে যখন ফেরত যায় মোটামুটি সন্ধে গড়িয়ে যায়, কারণ তোমরা পরীক্ষা দিয়ে বেরিয়ে যাও, তারপর একটা লং প্রসেস থাকে, সেগুলো মিলিয়ে প্যাকেজড করে সেগুলোকে ট্রান্সফার করা, সেটা করতে সন্ধে গড়িয়ে যায়। আর ফেব্রুয়ারি মাস প্রথম দিক বা শেষ দিকও বলতে পারো, ইভেন মার্চ পর্যন্ত একটা শীতকাল শীতকাল আমেজ চলে, তাড়াতাড়ি সন্ধে হয়ে যায়। তো এই জন্য সেই সেফটির কথা মাথায় রেখে এই ক্ষেত্রে কি হচ্ছে, তোমাদের পরীক্ষাটা একটার মধ্যে শেষ হয়ে যাচ্ছে, তোমরাও বাড়ি চলে যেতে পারছো তাড়াতাড়ি, এবং যে তোমাদের এক্সাম পেপারগুলো সেটাও তাড়াতাড়ি প্যাকেজড হয়ে তার গন্তব্যে পৌঁছে যাচ্ছে সন্ধ্যের অনেক আগে। তো জঙ্গলমহল, মফস্বল, শহরে অঞ্চলে দেখো এই সমস্যাগুলো হয় না, কিন্তু জঙ্গলমহল বা মফস্বল এরিয়ায় এই সমস্যাগুলো হয়। যারা এইসব এরিয়ায় থাকো তারা এই আমি কি বলতে চাইছি এটা খুব ভালোভাবে বুঝতে পারবে। আরও একটা কথা আছে যেটা সম্পূর্ণ, এটাও তো তোমাদের কথা ভেবেই, এবং আরও একটা ব্যাপার আছে, যদি তোমরা 1টা 1:30টার মধ্যে বাড়ি পৌঁছে যাচ্ছ, 1:30 2টো ম্যাক্সিমাম 3টে, তাই তো, আর তো না, তাহলে বাড়ি গিয়ে খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে পরের দিন যে এক্সামটা আছে সেটা পড়ার জন্য কিন্তু তোমরা একটা ভালো মতো সময় পাচ্ছ। তো এটাও তোমাদের জন্য, কারণ অন্য সময় কি হতো, 4টে 5টায় বাড়ি ঢুকলে তারপর একটু খেতে খেতেই 8টা বেজে গেল, তারপরে শোয়ার একটা তাড়াহুড়ো থাকে, কারণ পরের দিন সকালে আবার পরীক্ষা থাকে। তো এই ক্ষেত্রে তোমরা বেশ কিছুটা টাইম পাচ্ছ লাস্ট মিনিট রিভিশন। পড়াশোনা আমরা সবাই সারা বছর করি, তোমরাও করেছো আশা করি। তো একটা লাস্ট মিনিট রিভিশনের কিন্তু আলাদা ব্যাপার থাকে। হ্যাঁ, একটা সমস্যা যে সকালে অনেকটা উঠতে হবে, সেটা আমার মনে হয় পরীক্ষার সময় সারা বছর যা করো করো, পরীক্ষার সময় এমনিই আমরা সবাই একটু সকালে উঠি, তাই তো? আর সকাল সকাল ঘুম থেকে উঠে, আর আরও একটা ব্যাপার যেটা, এই যে যখন তোমরা পরীক্ষা কেন্দ্রে যাবে 9:45টায়, তো 9টা 9:30টার মধ্যে আশা করি সবাই পৌঁছে যাবে, আশা করি না, এটাই চেষ্টা করো 9টার মধ্যে। তো তোমরা বাড়ি থেকে বেরোচ্ছ কখন? 8টা 8:30। এই সময়টা রাস্তায় ট্রাফিক জ্যাম খুবই কম থাকে, রাশটা খুব কম থাকে। শীতকাল শীতকাল একটা আমেজ হওয়াতে আরও একটু কম। দেখবে গরমকালে সব কিছু খুব তাড়াতাড়ি শুরু হয় সকালে, কিন্তু শীতকালে সবাই একটু সকালটা ঝিমিয়ে থাকে ঠান্ডার জন্য। তো এই টাইমটা কি হয়, রাশটা একটু কম। যদিও যে টাইমের কথা বলছি খুব হাড় কাঁপানো শীত থাকবে না, একটা ঠান্ডা আমেজ থাকবে হয়তো। তো এই সময়টা একটু ট্রাফিকের রাশটা কম থাকে, তাই যাতে তোমরাও রাস্তায় বেরোবে, একটা হিউজ সংখ্যক পরীক্ষার্থী, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক Madrassa মিলিয়ে প্রায় 25 লাখের কাছাকাছি পরীক্ষার্থী, তো এই প্রায় না তাই, তো এবার এই 25 লাখ লোকজন রাস্তায় নামছে ওয়েস্ট বেঙ্গলে, তার সাথে সাথে যারা ডেলি ওয়ার্ক করে, এবং 25 লাখের সাথে 25 লাখ না, প্রত্যেকের সাথে মিনিমাম একজন করে আসছে, তাহলে সেটা ডাবল হয়ে গেল 50 লাখ লোকজন অ্যাট আ টাইম রাস্তায় নামছে। তার পাশাপাশি যারা অফিস গোয়িং আছে, ডেলি কাজে বেরোয়, তারা তো বেরোবেই, তোমাদের পরীক্ষার জন্য তারা আটকে থাকবে না। তো এই রাশটা যদি একসাথে 10টা 11টায় বেরোয়, রাস্তায় ট্রাফিক জ্যাম হবে, তাদের অফিস পৌঁছানো ছেড়ে দাও।
তোমাদের পরীক্ষা কেন্দ্রে যাওয়াটা কিন্তু দুর্ভোগ। প্রত্যেকবারই দেখেছি অনেকে রাস্তায় আটকে গেছে, ট্রাফিক পুলিশের মদতে এর ইয়েতে হেল্পে পৌঁছেছে। তো এগুলো যাতে না হয়, সকাল সকাল তোমরা বেরিয়ে যাও অফিস টাইম শুরুর আগে, যাতে তোমাদেরকে এই ট্রাফিক জ্যামটা না পড়তে হয়। এবং পরবর্তীতে যারা অফিস স্কুলের জন্য বেরোবে তারাও বেরিয়ে যাক, তখন তোমরা পরীক্ষা হলেই বসে থাকবে। আবার তোমরা যখন বেরোচ্ছ একটাই, তখন কোনো অফিস ছুটি হয় না, তখন তারা অফিসে থাকছে, তোমরা বেরিয়ে আসছো। তাহলে বোঝা যাচ্ছে তারা তো আবার 4টে 5টায় অফিস ছুটি হয়, তো তোমরা বেরিয়ে আসছো, তখনও রাস্তায় এক্সট্রা প্রেশার পড়ছে না, তো ট্রাফিক সিস্টেমটাও ঠিক থাকছে। এটা যারা শহরে থাকো, ইভেন মফস্বলে গ্রামেও থাকো, তারাও বুঝবে যে একটা টাইম এত ক্যাওস হয়ে গেলে রাস্তায় তখন ভিড়টা মেনটেন করা যায় না। তো পরীক্ষায় QR code বলো, টাইমিং বলো, CCTV বলো, সমস্ত কিছু দিয়ে আটোসাটো হচ্ছে যে তোমরা এই যে সারা বছর কষ্ট করো, সেই কষ্টের ফলটা যেন বিফলে না যায়, যাতে পরীক্ষার রেজাল্টটা ঠিকঠাক দিতে পারো এবং খাতাটাও ঠিকঠাকভাবে এক্সামিনারের কাছে পৌঁছায়, তারা সেটা ভালোভাবে চেক করতে পারে, তোমাদের নাম্বারটাও ভালো হয়। ব্যক্তিগতভাবে বলবো আমার এই সিদ্ধান্তটা খুব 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 বাস্তবোপযোগী মনে হয়েছে, খুব ভালোও লেগেছে। তোমাদের কেমন লাগলো, কি ভালো লাগলো, খারাপ লাগলো অবশ্যই জানিও। যদি কোনো ধরনের নতুন করে নোটস লেখানোর দরকার থাকে, কোনো রচনা বা কোনো ধরনের কোয়েশ্চেন থাকে, প্লিজ কমেন্টে জানিও, আমি অবশ্যই আনসার দেবো। ভালো থেকো, সুস্থ থেকো। আর তোমাদের মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের বলো লাস্ট মিনিট রিভিশন কীভাবে দেবে, কীভাবে টাইম ম্যানেজমেন্ট করে লাস্ট মিনিটটা কাজে লাগাবে, সমস্ত কিছুর ওপর খুব ইনফরমেটিভ ভিডিও অলরেডি আপলোডেড আছে, প্লিজ সেটা দেখো। চলো দেখা হবে নেক্সট দিন, ভালো থেকো, টাটা।